ফুলগাজীর দুই নং মুন্সিহাট ইউনিয়নের এক নং ওয়ার্ড বদরপুর, মন্দারপুর ও শ্রীবুরায় আজ পরিণত হয়েছে নির্বাচনী উৎসবে। ধানের শীষের পক্ষে ভোট চাওয়া, গণসংযোগ আর উৎসবমুখর পরিবেশে মুখরিত স্থানীয় গ্রামগুলো। উনত্রিশে সেপ্টেম্বর সোমবার সকালে এই নির্বাচনী প্রচারণা ও গণসংযোগে নেতৃত্ব দেন ফুলগাজী উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুল আলম স্বপন এবং সদস্য সচিব আবুল হোসেন ভূঁইয়া। ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের অর্ধ শতাধিক নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এতে অংশ নেন। এলাকায় সৃষ্টি হয় এক উৎসবমুখর পরিবেশ। স্থানীয় নেতারা তরুণ প্রজন্মের হাতে তুলে দেন ধানের শীষের লিফলেট এবং পরিচয় করিয়ে দেন পরিবর্তনের প্রতীক হিসাবে। তরুণ ভোটারদের মধ্যে দেখা গেছে ব্যাপক সাড়া। নেতারা স্লোগানে স্লোগানে আওয়াজ তুলেছেন, তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ফুলগাজীর এই গণসংযোগ কর্মসূচি প্রমাণ করেছে জনগণের হৃদয়ে এখনো ধানের শীষের জন্য ভালোবাসা অটুট। আগামী নির্বাচনে এই ভালোবাসা ভোটে পরিণত হবে, এমনটাই আশা স্থানীয় নেতাকর্মীদের।
তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক। তরুণ প্রজন্মের প্রথম ভোট, তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। শোনে শোনে।